আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা মোটর দেখাবো, আপনার ইটালি কোম্পানি আপনার মোটর। আপনার দেখুন আপনার ক্যাটালগটা আপনার অসাধারণ, যেমন আপনার মোটর, আপনার কোম্পানিটাও আপনাদের বলি পেডোলা, আপনার জাপান জাপানি, তারপর আপনার মেডেল ইটালি, মানে পাঁচপাতি আপনার জাপানি, পাঁচপাতি যা আছে সব জাপানি। আর জাপান আর ইটালি জিনিস তো আপনারা অবশ্যই জানেন অসাধারণ, যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন অসাধারণ অসাধারণ। যাদের ব্যবহার করতে আছেন তারা জানেন কতটা ভালো যায়। যেমন টাকা তেমন আপনার মোটর, হয়তো পাঁচপাতি যারা ব্যবহার করেন তারা ভালোভাবেই জানেন। যাই হোক, এই যে আপনার এটা অটো, মোটরের অটো, অটোটাও আপনার জাপানি। যেমন আপনার অটো তো আপনার অসাধারণ, যেমন আমরা চাইনা অটোগুলো ব্যবহার করি নষ্ট হয়ে যায় কিছুদিন পর পরে, আর এটা আপনার লাস্ট একবার লাস্ট গ্যারান্টি, একবার অনেক দিন টিকবে, যতদিন মোটর টিকবে ততদিন এই অটোটা টিকবে। অসাধারণ অটো। আর আপনার এই যে মোটরে আপনার এইটা দেখুন, এদিক দিয়ে সব পানি, এই পানিটা আসবে, এই যে আপনার যে গভীরে যে থাকবে মোটরটা, এদিক দিয়ে পাস হবে পানিটা, পানিটা এই দিক দিয়ে পাস হবে, মোটর যা পাস হবে, এটার পয়েন্ট হলো আপনার এই দিকটা, আর আপনার ওভারফ্লো হবে এই যেটা আনপুট করবে। আর বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো যদি লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।